গরু কি সুন্দর সুন্দর।
ভাই মধু, ভাই মধু, মধু ভাই মধু।
মধু। নতুন বছরে কিছু অফার দেবে না?
হ্যাঁ ভাই, একটু অফার আছে ভাই, আসবি।
এই জোড়া?
জোড়া 75,000।
জোড়া 75,000। এই দুটো কত হবে লাস্ট? তুমি ভাই কটা এনেছো? ও, কটা বিয়ে সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বেশি 4-5টা করে বেচেছি, আর আছে এখনো।
হ্যাঁ।
হ্যাঁ, তো বাজারে।
বন্ধুরা, এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাদের 1 জানুয়ারি আছে পলিহাটের হাট, আজ শুক্রবার। আজকে শিয়ালদা থেকে কিভাবে পলিহাটে আসবে সেটা পুরোটা বলবো আপনাদেরকে। শিয়ালদা থেকে একটা বাস ধরলে হাতিশালা, হাতিশালা থেকে একটা অটো ধরলে বলে পাকবল যাব, পাকবল থেকে একটা অটো ধরে বলবে যে পলিহাটে যাব, অটোওয়ালাই পলিহাটে লাভিয়ে দেবে। আমি রাস্তাটা পুরো দেখিয়ে দেবো। আমার বাইক আছে, এখন রাস্তায় আছি আমি, আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো রাস্তাটা কিভাবে আমি যাব পলিহাটে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা তোমাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কোন রাস্তায় যাবেন। এই যে রাস্তা আছে, অটো আসছে পিছনে, ওই অটো ধরলেই পলিহাটে একটা ওই সাইডে গোলবালি নেমে গেছে। আপনাদের রাস্তা দেখাচ্ছি, পুরো রাস্তা ভিডিও করে আপনাদেরকে দেখাবো কিভাবে পলিহাটে। সোজা রাস্তা, অটো ধরলে একদম চলে যাবে। কুয়াশা খুব ঠান্ডা বন্ধুরা, কুয়াশা দেখতে পাচ্ছেন।
সামনে যে তিন মাথাটা আছে বন্ধুরা, ওইটা হচ্ছে নাটা পুকুর। নাটা পুকুরের রাস্তা একদম সোজা যাবে। এটা হচ্ছে নাটা পুকুর। নাটা পুকুর ধরে একদম সোজা রাস্তা যাবে। যারা বাইকে আসবে খুব সোজা। যাচ্ছি সোজা রাস্তা। পলিহাটির কাছেই চলে আসলাম। গাড়ি সামনে গেলে কাকা কি গাড়ি চালাচ্ছে। রাস্তায় কিছু কিছু এরকম লোকের সাথেও দেখা হয়ে যায়। রাস্তাটা খুব খারাপ এখানে পলিহাটে। একটু কিছু।
বন্ধুরা পলিহাটে চলে আসলাম, আপনাদের অপেক্ষা শেষ। সামনেই গরু হাট, পিছনে ফাঁকা আছে। বন্ধুরা গরু হাটের ভিতরে চলে আসলাম, দেখুন সামনে প্রচুর গরু। বন্ধুরা পলিহাটে চলে আসলাম, দেখুন এখানে হাট। আজকে আমার কাছে বেশি মাল নেই, 6টা গরু আছে, মাল পাইনি কম। হাটের ভিডিওটা দেখলেন আপনারা, মাল হয়নি আমার, 6টা গরু কিনেছি। এই যে দাঁড়িয়ে আছে। তুমি কটা নিয়েছো ভাই আজকে?
ও 10টা।
10টা গরু এনেছে। আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। এখন কিছু কাজগুলো করে নিই। পিছনে বিজলি আছে, বিজলিগুলো এখন গরুগুলো দেবো, তারপরে ভিডিও করবো। দাম বল। লালটা কত?
কোনটা শুয়ে যেটা?
এই লালটা? হ্যাঁ, 13,000 টাকা।
ও 13,000।
আর সাদা দুটো
সাদা দুটো এটা 15,000।
15,000। আর পাশেরটা
পাশেরটা 14,000 লোক।
14,000 টাকা ভাইয়ের কাছে। এই দামড়াটা, দামড়া না গায়ে আছে? এটা গায়ে।
আরো বিয়ে আছে। এটা 15,000 লোক, 15.5।
15,500 টাকা। দেখুন
আর এটা 18,500 লোক।
18,500। বাছি আছে, খুব সুন্দর, দুখানা দাঁত। আর ষাটটা ভাই
17,500 লোক।
17,500।
সামনে আসলে 1,000 টাকা করে কম।
সামনাসামনি আসলে 1,000 টাকা কমে যাবে। দেখুন ভাই আমার কাছে অনেক গরু থাকে, পলিহাটের কাছেই বাড়ি, সামনাসামনি আসলে 1-2 হাজার করে কমে যাবে। এই গরুগুলোর মালিক নেই আপাতত। শাইন ভাই চলে এসেছে, শাইন ভাইয়ের গরু বয়েল চারটে। দেখুন চারটে বয়েল নামছে। শাহিন ভাই সব বয়েল লাগাচ্ছে এই মুহূর্তে, দেখুন। শাহিন ভাই কি গরু নিয়ে এসে দেখো। আর একটা বয়েল আছে বন্ধুরা। যারা যারা বয়েল কিনতে চাও পলিহাটে সকাল সকাল চলে আসবে শাহিন ভাইয়ের কাছে। বয়েল থাকে ভালো ভালো সুন্দর সুন্দর বয়েল। আসছে না বাবা ভাই, দেখুন খুব সুন্দর বয়েল।
হ্যাঁ ওখানে বাদ
আরও গরু চলে এসেছে। বন্ধুরা হোসেন ভাই গরু নামাচ্ছে দেখো। হোসেন ভাই দুটো ষাঁড় আছে, এখানে দুটো নামছে, সুন্দর সুন্দর। হোসেন ভাই কি নিয়ে আসলো, মানে পুরো রসগোল্লা। খুব সুন্দর গরু, 25,000 টাকা দাম রেখেছে ভাই, বাছি গরু। গাড়ির থেকে একটা গরু লাভছে। ও ষাঁড় গরু, ষাঁড় গরু, ও বাবা খুব সুন্দর, খুব সুন্দর ষাঁড় গরু।
বা ষাঁড় আছে। যে রাজিউল ভাই ইউটিউবার, যারা বলছিলে কমেন্টে বয়েল নিয়ে আসো, বয়েল নিয়ে আসো, দেখো বয়েল কতটা আছে।
ওরে বাপ রে বাপ,
বয়েল গরু একদম। দেখো খুব সুন্দর সুন্দর বয়েল আছে, পোষার জন্যে উপযুক্ত। 65 করে লাট আছে, লটে নিলে 65 করে, কম বেশি হয়ে যাবে, সামনাসামনি আসতে হবে। সেটা গরুওয়ালার সাথে। ভাই তো হাট ভরে দিয়েছো, কত?
এটার দাম হবে 23.5।
23,500 টাকা। খুব সুন্দর ষাঁড়, রসগোল্লা। বাছি আছে ভাইয়ের কাছে আবার। ভাই বাছিটা কি দাম?
এটা 22.5।
22.5। খুব সুন্দর বাছি।
এটা 19,000।
19,000 টাকা। রসগোল্লা ভাই, রসগোল্লা।
রসগোল্লা এখানে আসবে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ ভাইয়ের কাছে চলে আসলে কমে যাবে। লালটা ভাই 18,500 টাকা, খুব সুন্দর অফার দিচ্ছে ভাই, অফার।
এটা 18.5। একদম চেপে দাম, একদম অফার।
আর কালোটা ভাই 18,000, খুব সুন্দর গরু।
এটা 18,000।
সামনাসামনি আসলে ভাই কমিয়ে দেবে।
দাম কম হবে আরো।
আর এই কালোটা ভাই
এটা নিলে 22.5।
22.5, 20,000 হলেই দেওয়া যাবে, ভাই অফার দিচ্ছে।
20,000 নিলে দেওয়া যাবে।
খুব সুন্দর ষাঁড় আছে। চাচা কি করছে জানি না, দেখিয়ে দিচ্ছি। এই একটা ঝুটিওয়ালা ষাঁড় বেরিয়ে গেছে, রসগোল্লা। এটা কত? 23,500 টাকা। ও তার মানে তোমার চলে আসবে 22,500 টাকা। হেভি সুন্দর, চলে এসো পলিহাটে এইরকম গরু নিতে চাইলে। আসলাম ভাইয়ের কাছে অনেক বাছি থাকে। লাও এঁড়ে থেকে শুরু করো।
এইটা 24.5 সাদাটা, আর কালোটা 22, আর ওইটা 50,
24,500, কালোটা 22,000, 50,000 টাকা। বাছি আছে।
আর পেছনেরটা 38,000, একটা 35, আর একটা 29, আর এই একটা এরিয়া আছে ওই ধারে 45।
পিছনেরটা 38, 35, 29। ভাই দাম বলছে গরুর লাইন আপ দেখাচ্ছি।
45,000 টাকা দাম রেখেছে ভাই। এটা দাম রেখেছে 25। ও গরু কি সুন্দর সুন্দর।